আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটা সময় মনে হতো তাদেরকে ছাড়া হয়তো চলতেই পারবো না। দিনকে দিন ধৈর্যের পরীক্ষা আর বুকের মধ্যে চাপা কষ্ট নিয়ে একটু একটু করে সংসার গুছিয়ে নিলাম। গতকাল রাতে হঠাৎ করে শুনতে পাই মেহমান আসবে, তাই তো ভোর ছয়টা বাজে উঠিয়ে রান্না শুরু করি। আর তারা আসতে না আসতে আমার রান্নাও শেষ হয়। রাতে তো ঠিকমতো ঘুমাইতেই পারি নাই, শ্বশুরবাড়ির মানুষ আসবে, তাদেরকে কি রান্না করে খাওয়াবো না খাওয়াবো এটাই চিন্তা ছিল। মেহমান আসাতে এবার আমি রান্না থেকে শুরু করে বাজার করার সব দায়িত্ব নিজেই নিলাম। বাজারে কি কি লাগবে এসব লিখে বাজারে পাঠালেও জামাই যে কতবার ফোন করবে, ভাবছিলাম এতবার ফোনে কথা বলার চেয়ে নিজের পছন্দ মতো বাজার নিয়ে আসলেই ভালো। প্রথমেই আমরা চলে আসি মাছের বাজারে। মাছ মাংসের দাম শুনে মনে হলো এসব মধ্যবিত্তদের জন্য না, এমনিতেও মাসের শেষ বাসা ভাড়া, বিদ্যুৎ বিল, পানি বিল এসব দিয়ে দুই বেলা ডাল ভাত খাওয়াটাই কষ্টের। সংসারের দায়িত্ব যে সকল আপু ভাইয়াদের উপর আছে শুধুমাত্র তারাই বুঝবে কতটা কষ্টের। জামাই আমাকে বলতেছিল এবার বুঝো বাজারে এসেও কেন বারবার তোমার সাথে ফোনে কথা বলি, বাজার পছন্দ না হলে আমরা মেয়েরা জামাইকে তো একটু শান্তি দিব না। যাই হোক, এখান থেকে আমাদের পছন্দ মতো ইলিশ মাছ নিয়ে নিলাম। এবার চলে আসছি সবজি কেনার জন্য। গ্রাম অঞ্চলে মেয়েদের উপর বাজারের দায়িত্ব না থাকলেও শহরে কিন্তু অনেক মেয়েরাই বাজার করে। শুধু বাজার না, সংসার সামলানোর পাশাপাশি চাকরিও করে। এত কিছু করার পরেও দিন শেষে মেয়েদেরকে অনেক কথা শুনতে হয়। এই ভাইটা আমার দিকে এমন ভাবে তাকিয়েছিল মনে হয় আগে থেকেই আমাকে চিনে। পরে সে বলতেছিল, আপু আপনার ভিডিও আমাদের বাসার সবাই দেখে। আমার জামাই সবসময় বাজার করে দিবে, যখন যা লাগবে কিনে দিবে। তারপরও বলবে মেয়ে মানুষ সব কাজ শিখে রাখা ভালো। সে তো বাসা থেকে একটু দূরে কোথাও গেলে মিনহাজ আমাকে বাজার করে দেয়, আমি তো একা একা কখনো বাজারে আসি না। আমার ছোট দেবর না থাকলে আমার যে কি হতো তাই ভাবি মাঝে মধ্যে। আজকে জামাইয়ের সাথে যেহেতু বাজারে আসছি, ভাবছি অনেকগুলো বাজার একসাথেই করব। বাজারে এক পাশে এসে দেখি এই দেশি মাছগুলো এত বেশি দামে বিক্রি হচ্ছে, এক হাজার বারোশো টাকা দিয়ে ওই মাছ কিনে খাওয়ার সামর্থ্য আমার নেই। সত্যি কথা বলতে গ্রামের মানুষ ওইসব এত বেশি পছন্দও করে না। শীতের মধ্যে বাঁধাকপি আমাদের বাসায় তেমন একটা খাওয়াই হয় না, তাই ছোট একটা বাঁধাকপি নিব ভাবছি। এর আগে আমি যতগুলো নিয়েছিলাম সবগুলোই নষ্ট করে ফেলে দিতে হয়েছে। এই তো আমাদের বাজার করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আর এখন আমাদের বাসায় যেতে হবে। মেহমানদেরকে বসিয়ে রেখে নিজে সারাদিন রান্না নিয়ে ব্যস্ত থাকাটা আমার কাছে একটুও ভালো লাগে না। তাই আমি যতটুকু পারি আগে থেকেই সবকিছু রান্না করার চেষ্টা করি। ভোরবেলা উঠে আমি অনেক কিছু রান্না করছিলাম, তাই এখন রান্না না করলেও চলতো। তারপরও ভাবছি একটু ইলিশ মাছ রান্না করি। আমি তো এখানে মশলা সবকিছু কষিয়ে নিচ্ছিলাম, আর অন্যদিকে আমার দেবর ইলিশ মাছ কেটে পরিষ্কার করে দিয়েছে। ছোট মানুষ যদিও সে এত সুন্দর করে মাছগুলো কাটতে পারে নাই, তারপর আলহামদুলিল্লাহ। মাছ রান্না বসিয়ে দিয়ে আমি চলে আসছি দুপুরের খাবার খাওয়ার জন্য। আমি তো দুপুরবেলা খাবার খেতেই ভুলে গিয়েছিলাম। সবাই খাওয়ার পর যা থাকবে এটা দিয়ে তৃপ্তি মতো একমাত্র বউরাই খেতে পারে। অনেক আপুরাই বলেন, আপু আপনি তো সবসময় অনেক ভালো খান, ভালো পড়েন, তারপরও কেন এইসব কথা বলেন? আপনারা হয়তো আমার ভালো সময় দেখেছেন, ভালো খাই পড়ি এসব দেখেছেন, যার কারণে এসব কথা বলেন। কিন্তু দেখবেন আমার কথাগুলো কোনো মানুষের সাথে, কোনো মানুষের জীবনের সাথে পুরোপুরি মিলে গেছে। যেগুলো আমার সাথে বছরের পর বছর চলছে সেই সব কথাই আমি আপনাদের সাথে তুলে ধরি। তবে যে পরিবর্তন দেখছেন এটা একদিনে সম্ভব হয়নি, এর পিছনে রয়েছে অনেক দিনের পরিশ্রম আর ধৈর্য। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।